আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমাদের দেশে একজন বিখ্যাত রাজনৈতিক বিশ্লেষক আছেন, তার নাম হচ্ছে গোলাম মাওলা রনি। তিনি প্রাক্তন এমপিও এবং একসময় আওয়ামী লীগ করতেন, পরে বিএনপিতে চলে গেছিলেন। এখন এই যে গোলাম মাওলা রনি, প্রতিনিয়তই তিনি বিভিন্ন ভিডিও আপলোড করেন রাজনীতির বিভিন্ন বিষয়ের উপর। কিন্তু গতকাল রোববার আমরা হঠাৎ দেখলাম যে ডক্টর ইউনূসের যে প্রেস সচিব আছেন শফিকুল আলম, তিনি ফেসবুকে এসে রনির বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং এই স্ট্যাটাস নিয়ে মোটামুটি একটা হুলস্থুল লেগে গেছে মিডিয়ার মধ্যে। এখন এই স্ট্যাটাসে তিনি কি বলছেন? শফিকুল বলছেন যে গোলাম মাওলা রনির সাম্প্রতিক এক ভিডিওতে, মানে ইউটিউবে, যে উপস্থাপিত হয়েছে ভুল তথ্য এবং মিথ্যা তথ্য। এখন শফিকুল এটাও বলছেন যে রনি দাবি করেছেন বিশ্বব্যাংক বাংলাদেশকে 46 মিলিয়ন ডলার দেবার প্রতিশ্রুতি দিয়েছে। শফিকুল প্রশ্ন করেছেন এই তথ্য রনি কোথায় পেলেন? ইউনূস সরকার কি কখনো বলেছে বিশ্বব্যাংক 46 বিলিয়ন ডলার দেবে? এবং শফিকুল বলছেন যে রনি তথ্যসূত্র হিসাবে সংবাদপত্রের রিপোর্টের কথা বলেছেন, বাস্তবে কোনো সংবাদপত্র এমন তথ্য প্রকাশ করেনি। এবং তিনি এটাও বলছেন শফিকুল যে রনি অনেক সময় সত্যকে এমনভাবে বাড়িয়ে বলেন যে তা ভুল তথ্য হয়ে যায়, যা বলেন সে সম্পর্কে তার কোনো ধারণা নেই, তারপরও তিনি ইউটিউবার হতে চান। এখন এই যে অভিযোগগুলো করলেন শফিকুল, এখন এর উত্তরে রনি এখনো কোনো জবাব দেননি। এখন রনির দায়িত্ব হচ্ছে যে তথ্যসূত্র উপস্থাপন করা, যে 46 বিলিয়নের সংবাদ তিনি কোন মিডিয়া থেকে পেলেন, তার নাম কি। এখন শফিকুল বলেছেন রনি যা বলেন তার সম্পর্কে তার কোনো ধারণা নেই। এখন কথা হলো, রনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে বহুদিন যাবৎ কথা বলছেন, তার রয়েছে মিলিয়ন ফলোয়ার্স, মিলিয়ন ভিউয়ার্স। এখন তার যদি এই বক্তব্য অসত্য হয় এবং এইসব অসত্য বক্তব্য নিয়ে মানে এতদূর আসা মানে অনেকটা কঠিন ব্যাপার। তবে কোনো কোনো ক্ষেত্রে মানুষের ভুল হতে পারে। এখন শফিকুল 46 বিলিয়ন পর্যন্ত যদি আটকে থাকতেন তাহলে ঠিক ছিল, কিন্তু 46 বিলিয়নের বাইরে এসে তিনি অনেক বক্তব্য দিয়েছেন, মানে অতিরিক্ত কথা বলেছেন, যেটি না বললেও হয়তো হতো। তবে রনি একদম ফেরেশতা ব্যাপারটা এরকমও না। রনি নিশ্চয় এখন মানে প্রমাণ করবেন তার বক্তব্য সত্য এবং শফিকুলের বক্তব্য সাথে এটা সামঞ্জস্যপূর্ণ নয়।
এখন সোশ্যাল মিডিয়া এটা নিয়ে আলোচনার মধ্যে আছে যে কে রং কে রাইট, রনি সত্য বললেন নাকি শফিকুল সত্য বললেন। তো আশা করি রনি বক্তব্য দেবেন এবং যেই বক্তব্য দেন না কেন সোশ্যাল মিডিয়া বলেন যে কোনো প্ল্যাটফর্মে বক্তব্য একনিষ্ঠ হওয়া উচিত, বস্তুনিষ্ঠ হওয়া উচিত এবং সেখানে যাতে কোনো বিভ্রান্তি তৈরি না হয়, সেটা সরকারের তরফ থেকে বললেও যাতে না হয় এবং যারা ইউটিউবার বা সংবাদকর্মী তাদের বক্তব্য বা তথ্য যাতে যথার্থ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।